নাম্বার থাকবে অসীমে এবং তিন নাম্বার থাকবে বক্রতার কেন্দ্রে এবং পাঁচ নাম্বার থাকবে প্রধান ফোকাসে। আর প্রধান ফোকাস এবং দর্পণের মাঝে থাকবে ছয় নাম্বার, আর বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে থাকবে চার নাম্বার এবং অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝখানে থাকবে দুই নাম্বার। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে পদার্থবিজ্ঞান থেকে অবতল দর্পণে লক্ষ্যবস্তু কোথায় থাকলে প্রতিবিম্ব কোথায় হবে, মানে অবতল দর্পণের ক্ষেত্রে লক্ষ্যবস্তু কোথায় এবং প্রতিবিম্ব কোথায় হবে এই বিষয়ে যে ছয়টা নিয়ম আছে এই ছয়টা নিয়ম সম্পর্কে পড়াবো। তো কথা হচ্ছে ক্লাসটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবে, তাহলে এই সম্পর্কিত সমস্যা থাকবে না। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে আমরা অবতল দর্পণ, যেহেতু অবতল দর্পণ নিয়ে পড়াবো তাহলে আমরা জানি অবতল দর্পণ মানে কি, যখন দর্পণের অবতল পৃষ্ঠে মানে এই পিছনের দিকে পাড়া লাগানো থাকবে তখন তাকে বলা হবে অবতল দর্পণ। তো আমরা আগে দর্পণটা চিনে নিই, তারপরে এই ছয়টা নিয়ম সম্পর্কে জানবো। তাহলে অবতল দর্পণের মাঝখানে যে বিন্দু, এই বিন্দুটা কি আমরা পি দ্বারা প্রকাশ করবো, মানে হচ্ছে এটা মেরু। আর দর্পণটা আমি ধরলাম এম পি এম প্রাইম দর্পণ, এবং দর্পণের মেরু হচ্ছে পি। মেরু বরাবর যদি একটা সরল রেখা আমরা আঁকি, মেরু বরাবর একটা আমরা সরল রেখা এঁকে নিব। তো এই সরল রেখা বরাবর আমরা এখানে যে মাপ নিয়েছি, আমরা এই দর্পণের যে মাপ নিয়েছি, এই দর্পণের শেষ প্রান্ত থেকে আমরা একটা কি এখানে একটা বৃত্তচাপ যদি দেই, তাহলে মনে করো আমরা এখানে আমরা পেলাম বক্রতার কেন্দ্র। তাহলে আমরা লিখে দিব কোনটা কি, এটা হচ্ছে মেরু, আর সি হচ্ছে কি এখানে বক্রতার কেন্দ্র। এবং এই মেরু এবং কেন্দ্র বরাবর যদি আমরা একে সমদ্বিখণ্ডিত করি, মানে একে অর্ধেক করি, মনে করলাম যে এখানে অর্ধেক, তাহলে এটা হচ্ছে কি এফ, মানে হচ্ছে প্রধান ফোকাস। তাহলে এটা হচ্ছে প্রধান ফোকাস, প্রধান প্রধান ফোকাস। তো এটা আমরা কেন্দ্র পেলাম, এখানে প্রধান ফোকাস এবং মেরু। এখন এই যে রেখাটা আছে সরল রেখা, এটা হচ্ছে কি প্রধান অক্ষ, প্রধান অক্ষ। তাহলে আমরা অবতল লেন্স এবং লেন্সের প্রধান অক্ষ, বক্রতার কেন্দ্র, প্রধান ফোকাস এবং মেরু সম্পর্কে জানলাম। এখন যে ছয়টা নিয়ম আছে এই নিয়মগুলো সম্পর্কে আমরা জানবো। বস্তুর অবস্থান, এবং মনে রাখতে হবে যে বস্তুর অবস্থান প্লাস বিম্বের অবস্থান, সমান সিক্স হবে। মানে এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে যে বস্তুর অবস্থান যা থাকবে তার সাথে বিম্বের অবস্থান যোগ করলে যাতে সিক্স হয়। তাহলে আমরা মনে করলাম যে বস্তুর অবস্থান ওয়ান, তাহলে বিম্বের অবস্থান কত হবে? ফাইভ। তাহলে ফাইভ আর ওয়ান সিক্স। বস্তুর অবস্থান যদি দুই নম্বরে হয় বিম্বের অবস্থান হবে চার নম্বরে, তাহলে মোট ফোর আর টু সিক্স। বস্তুর অবস্থান যদি তিন নম্বরে হয় বিম্বের অবস্থান হবে তিন নম্বরে। তারপরে বস্তুর নম্বরে হয় তাহলে বিম্বের অবস্থান হবে দুই নম্বরে। বস্তুর অবস্থান যদি পাঁচ নম্বরে হয় বিম্বের অবস্থান হবে এক নম্বরে। এখন বস্তুর অবস্থান যদি ছয় নম্বরে হয় তাহলে বিম্বের অবস্থানটা কোথায় হবে? বিম্বের অবস্থান তো জিরো, মানে কি দর্পণের পিছনে, তাহলে এখানে হবে দর্পণের পিছনে। এই ছয়টা নিয়মের আলোকে আমি যদি এখন অবতল দর্পণে আমি অ্যাপ্লাই করি তাহলে দেখা যাক এখানে কি হয়। অবতল দর্পণ এঁকে নিলাম, অবতল দর্পণের তো এখান থেকে আমি স্কেল দিয়ে প্রধান অক্ষ এঁকে নিই, তাহলে ধরে নিলাম এটা প্রধান অক্ষ। তো প্রধান অক্ষের এখানে হচ্ছে ধরলাম কেন্দ্র, এখানে ধরলাম প্রধান ফোকাস, আর এখানে ধরলাম মেরু, আর এদিকে হচ্ছে অসীম, এই জায়গাটা হচ্ছে অসীম। তাহলে আমরা এক নাম্বার অবস্থানটা থাকবে অসীমে, তাহলে এক নাম্বার থাকবে এটা অসীমে, এখানে থাকবে অসীম দূরত্বে অসীমে। দুই নাম্বার থাকবে কি এই বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝামাঝি, তাহলে এখানে হবে দুই নাম্বার। আর তিন নাম্বার থাকবে কোথায়? বক্রতার কেন্দ্রে, এই বক্রতার কেন্দ্রে থাকবে তিন নাম্বার। আর চার নাম্বার কোথায় থাকবে? বক্রতার কেন্দ্র এবং ফোকাস দূরত্বের মাঝখানে। পাঁচ নাম্বার কোথায় থাকবে? ফোকাস দূরত্বে। এবং ছয় নাম্বার কোথায় থাকবে? ফোকাস দূরত্ব এবং মেরুর মাঝখানে। তাহলে এখানে চার নাম্বার, এখানে পাঁচ, এখানে ছয় নাম্বার। তাহলে আমরা বিম্বের বস্তুটার অবস্থান আমরা আগে চিহ্নিত করলাম যে প্রথম বস্তুটা যদি থাকে অসীমে, পরেরটা থাকবে কোথায়? অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝখানে। তৃতীয় থাকবে বক্রতার কেন্দ্রে, চতুর্থ বস্তুটা থাকবে এই বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝখানে, পঞ্চম বস্তুটা থাকবে কি প্রধান ফোকাসে, ষষ্ঠ বস্তুটা থাকবে কি মেরু এবং প্রধান ফোকাসের মাঝখানে। এখন আমরা যদি এক নাম্বার থেকে হিসাব করি তাহলে এক নাম্বার বস্তুটার অবস্থান কোথায়? অসীমে। তাহলে অসীম থেকে যদি কোনো আলোক রশ্মি কি হয়? আপতিত হয়, অসীম থেকে কোনো আলোক রশ্মি আপতিত হয় কোথায়? দর্পণে আপতিত হয়, তাহলে কি হয়? এটা ফিরে আসে। তাহলে এই আমরা জানি আলোর প্রতিফলনের ক্ষেত্রে কি হয়, আলো ফিরে আসে। তাহলে এটা ধরলাম যে এখানে ফিরে আসছে। এবং এই যে এক নাম্বার যে সূত্রটা আছে বা নিয়মটা আছে, আসলে এর কোনো লজিক নাই, কারণ এটাকে আমাদের মিলাই দিতে হবে, ফোকাস প্রধান ফোকাসের সাথে আমাদের এটাকে মিলাইতে হবে। তাহলে আমরা যদি এটাকে ধরলাম যে বিম্বের অবস্থান, তো আরেকটা আলোক রশ্মি মনে করলাম দর্পণে আপাতিত হয়েছে এবং এই আলোক রশ্মিটা আবার এই প্রধান ফোকাস দিয়ে প্রধান ফোকাস দিয়ে গেছে, মানে এটা হচ্ছে আপাতিত রশ্মি আর এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। তাহলে এখানে আপাতিত হওয়ার পরে আবার এদিকে প্রতিফলিত হয়েছে, এদিকে প্রতিফলিত হয়ে গেছে। তো এখন এই যে বস্তুটার অবস্থান, তাহলে এটা হচ্ছে বিম্বের অবস্থান। তাহলে আমার আমরা প্রথমেই এখানে দেখছি যে এক নাম্বার যদি বস্তুটা থাকে, তাহলে বস্তুটা অসীম থেকে গেছে, এক নাম্বারে আছে, তাহলে এক নাম্বারে থাকলে এটা কোথা দিয়ে আসবে, পাঁচ নাম্বার দিয়ে। তাহলে এই যে পাঁচ নাম্বারে আছে, তাহলে এটা হচ্ছে এই বিম্বের অবস্থান। তাহলে এখানে বিম্বের অবস্থানের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে এক থেকে চার পর্যন্ত, এক থেকে চার পর্যন্ত বাস্তব ও উল্টো, উল্টো মানে প্রকৃতিটা হচ্ছে কি উল্টো মানে হচ্ছে বাস্তব প্রতিবিম্ব। তাহলে এখানে বস্তুর যে প্রতিবিম্ব, এই প্রতিবিম্বটা হবে কি উল্টো হবে এবং বাস্তব হবে, এবং উল্টো প্রতিবিম্বই মানে বাস্তব প্রতিবিম্ব। তাহলে এর অবস্থানটা কোথায়? তাহলে এর অবস্থানটা হচ্ছে ফোকাস তলে। তাহলে এক নম্বরের ক্ষেত্রে তার অবস্থান, তাহলে আমরা এখানে লিখে দেই অবস্থান, এক নম্বরের অবস্থান ফোকাস তলে, আর আকৃতি হচ্ছে আকৃতি অত্যন্ত খর্বিত। তাহলে এক নম্বরের যেই মানে অবস্থান, বিম্বের অবস্থানটা কি ফোকাস তলে, তাহলে ফোকাস তলে আছে, তাহলে এক নম্বরের অবস্থান ফোকাস তলে এবং তার আকৃতিটা হবে কি অত্যন্ত খর্বিত। এর প্রকৃতি হবে কি, এর প্রকৃতি হচ্ছে বাস্তব এবং প্রকৃতিটা হবে উল্টো, মানে উল্টো প্রতিবিম্বটাই বাস্তব হয়। তাহলে এক নাম্বার গেল। এখন দুই নাম্বারের ক্ষেত্রে এই দুই নাম্বার পজিশন থেকে মানে বস্তুর অবস্থান যদি দুই নাম্বারে থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে, তাহলে দুই নাম্বার থেকে আলোক রশ্মি যদি লেন্সের উপরে আপতিত হয়, মনে করলাম এই দুই নাম্বার থেকে আলোক রশ্মি এই দর্পণে আপতিত হয়েছে, তো আপতিত হওয়ার পরে এটা কোথা দিয়ে যাবে, অবশ্যই এটা এই ফোকাস, প্রধান ফোকাস দিয়ে যাবে। তাহলে আলোক রশ্মিটা এখান থেকে প্রধান ফোকাস দিয়ে যাবে, তো প্রধান ফোকাস দিয়ে আলোক রশ্মি যাবে। এবং এখান থেকে যদি আরেকটা আলোক রশ্মি কোথা দিয়ে যায়, এই কেন্দ্র দিয়ে যায়, এখান থেকে আলোক রশ্মি যদি কেন্দ্র দিয়ে যায়, তাহলে ধরলাম আলোক রশ্মিটা কেন্দ্র দিয়ে দর্পণে আপতিত হয়েছে, এই দর্পণে আপতিত হয়েছে, তখন এই যে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝখানে, এই মাঝখানে মানে চার নম্বরে, চার নম্বরে এই বিম্বের অবস্থান হবে। কারণ বস্তুর অবস্থান দুইয়ে থাকলে বিম্বের অবস্থান চারে, বস্তুর অবস্থান দুইয়ে থাকলে বিম্বের অবস্থান চার নম্বরে। এবং এইখানে যেই মানে বিম্বটা তার অবস্থান, এই অবস্থানটা অবস্থানটা কোথায়? অবস্থানটা হচ্ছে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। তাহলে অবস্থানটা হচ্ছে কি বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মধ্যে। তাহলে এর অবস্থানটা বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝখানে। এবং এর আকৃতি কি হবে? তাহলে এর আকৃতিটা হচ্ছে খর্বিত, আকৃতিটা খর্বিত। তাহলে এই যে এর প্রকৃতিটা উল্টো হবে, আর উল্টোটাই হচ্ছে কি, উল্টো বিম্ব মানে হচ্ছে বাস্তব। তিন নম্বরের ক্ষেত্রে আমরা প্রথমে আবার দর্পণ এঁকে নেব, অবতল দর্পণ আঁকার পরে আমাদের আবার ঠিক এখানে আমরা কি করব, আবার এই দর্পণের কেন্দ্র, ফোকাস দূরত্ব আর মেরু, আর এদিকে হবে অসীম। তো এখানে ওয়ান, এখানে হচ্ছে টু, এখানে থ্রি, এখানে ফোর, আর প্রধান ফোকাস ফাইভ, আর এখানে হচ্ছে সিক্স। তাহলে এখন যদি এই তিন নাম্বার থেকে এক একটা আলোক রশ্মি, আলোক রশ্মি যদি এই দর্পণে আপতিত হয় তিন নাম্বার থেকে, তাহলে এটা কি করবে, এটা হচ্ছে এই প্রধান ফোকাস দিয়ে যাবে। তাহলে এটা প্রধান ফোকাস দিয়ে কি হবে, প্রতিফলিত হবে। তো প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হওয়ার পরে তো আবার একটা আলোক রশ্মি যদি সরাসরি কি হয় এই প্রধান ফোকাস দিয়ে যায়, এই প্রধান ফোকাস দিয়ে যায়, তো এই আলোক রশ্মিটা কোথায় গিয়ে মিলিত হবে? তো এই আলোক রশ্মিটা এখান থেকে সরাসরি এদিকে কি হবে, প্রতিফলিত হবে। তো এই দুইটার মাঝখানে কি হয়েছে, এর মাঝখানে তো বিম্বটা এখানে হবে, তাহলে এখানে বিম্বটা কি হবে, সমান হবে। তাহলে দেখো এখানে যে বিম্ব আছে তো এর অবস্থান, তাহলে অবস্থানটা কোথায়, এর অবস্থানটা হবে বক্রতার কেন্দ্রে, বক্রতার কেন্দ্রে, বক্রতার কেন্দ্রে। এবং এর যে আকৃতি, এর আকৃতিটা কি হবে, সমান হবে।
তো এর আকৃতিটা হবে কি বস্তুর সমান। তিন নম্বরের ক্ষেত্রে তার আকৃতি, যেহেতু বস্তুর আকৃতি এবং বিম্বের আকৃতি এখানে সমান, আমরা যদি এখানে দেখি যে এখানে যদি আহ দুই ইঞ্চি থাকে, এখানেও দুই আছে, তো সমান, মানে তিন নম্বরের ক্ষেত্রে বস্তুর আকৃতিটা থাকবে কি বিম্বের আকৃতির সমান, এবং এখানেও বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব তৈরি হবে। আর উল্টো মানে কি? উল্টো মানে হচ্ছে বাস্তব। আমরা দেখব চার নম্বরের ক্ষেত্রে কি হয় যে আলোক রশ্মি যদি এই চার নাম্বার মানে বস্তুর অবস্থান চার নাম্বার থাকে, তাহলে চার নাম্বার পজিশন থেকে আলো যখন আপতিত হয়, তাহলে এখান থেকে আলো যখন দর্পণে আপতিত হয় তখন কি হয়, বাধা পায়। বাধা পেয়ে প্রথমে কি হয়, এই প্রধান ফোকাস দিয়ে আসে। তো আলোক রশ্মি বাধা পেয়ে প্রথমে এই ফোকাস দিয়ে আসবে, তো এখানে প্রধান ফোকাস দিয়ে যায়, এবং আরেকটা আলোক রশ্মি যদি সরাসরি প্রধান ফোকাস দিয়ে যায়, তো আরেক আরেকটা আলোক রশ্মি যদি এখানে সরাসরি প্রধান ফোকাস দিয়ে আপতিত হয় লেন্সে, আপতিত হয়ে এটা আবার কি হয়, এখান থেকে ফিরে আসে। তো এখান থেকে এখান থেকে ফিরে আসে কোথায়, আপাতিত হয়ে ফিরে আসে। তো এই অবস্থানটা, এর অবস্থানটা কোথায় থাকবে? তো এর অবস্থানটা আসলে এখানে থাকবে। তো চার নম্বরের ক্ষেত্রে আলোক রশ্মি, তাহলে এখানে আহ তার প্রকৃতিটা কি হবে? প্রকৃতিটা হবে উল্টো, এবং উল্টো মানে হচ্ছে বাস্তব। তাহলে এক থেকে চার পর্যন্ত উল্টো হবে প্রকৃতি এবং বিম্বটা হবে কি বাস্তব প্রতিবিম্ব হবে। এবং এর যে অবস্থান, তাহলে এর অবস্থানটা কোথায় থাকবে? এর অবস্থান থাকবে এই বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝখানে। তাহলে বক্রতার কেন্দ্র ও অসীমের মাঝে, এবং এই যে বস্তুর যে এখানে আকৃতিটা হবে বিবর্ধিত, বিবর্ধিত। এখন যদি পাঁচ নাম্বার থেকে মানে এই প্রধান ফোকাস থেকে আলো, প্রধান ফোকাস থেকে আলো কোথায় পড়ে? দর্পণে আপতিত হয়। তো দর্পণে আপতিত হলে ধরলাম যে প্রধান ফোকাস থেকে আপতিত হইলো, তাহলে প্রধান ফোকাস থেকে আপতিত হলে এটা আবার আহ প্রধান ফোকাসের দিকে ফিরে আসে। ধরে নিলাম এটা এখান থেকে প্রধান ফোকাসে ফিরে আসে, তো এখান থেকে প্রধান ফোকাসে ফিরে আসলো। কেন্দ্র বরাবর আমি ধরে নিলাম যে এখান থেকে আলোক রশ্মি একটা এই কেন্দ্র বরাবর আপাতিত হয়েছে, এখানে দর্পণে আপতিত হয়েছে। তাহলে আপাতিত হয়ে এটা আবার এই বক্রতার কেন্দ্র বরাবর ফিরে যাবে, এই বক্রতার কেন্দ্র বরাবর ফিরে যাবে, যার ফলে এর অবস্থানটা হবে কোথায়? অসীমে। তাহলে পাঁচ নম্বরের ক্ষেত্রে বস্তুর অবস্থান এবং বিম্বের অবস্থান এই দুইটা হবে কি এখানে এই অবাস্তব অবাস্তব ও সোজা। তাহলে এই দুটার মধ্যে অবাস্তব এবং সোজা প্রতিবিম্ব হবে এবং এই দুটার মধ্যে এর অবস্থান কোথায়? অবস্থান থাকবে অসীমে, এর অবস্থান থাকবে অসীম দূরত্বে এবং এখানে আকৃতি হবে অত্যন্ত বিবর্ধিত, অত্যন্ত বিবর্ধিত আকৃতি। তাহলে পাঁচ নম্বরের ক্ষেত্রে অসীম দূরত্বে থাকবে, বিম্ব থাকবে অসীম দূরত্বে এবং এখানে যে তার আকৃতি, আকৃতিটা হবে অত্যন্ত বিবর্ধিত। এখন এই যে ছয় নাম্বার, যদি আহ ছয় নাম্বার থেকে মানে হচ্ছে সিক্স নাম্বার থেকে আলো যদি দর্পণে আপতিত হয়, ধরে নিলাম এখান থেকে আপাতিত হয়েছে, তাহলে প্রথমে কি করবে? এটা এই প্রধান ফোকাস দিয়ে যাবে, তাহলে এই প্রধান ফোকাস দিয়ে আপাতিত হবে। তো এখানে আপাতিত হইল, কিন্তু এখান থেকে একটা আলোক রশ্মি এই কেন্দ্র বরাবর, কেন্দ্র বরাবর যদি কি হয়, এখান থেকে দর্পণে আপতিত হয়, তো এটা কি হয়, আবার এই বক্রতার কেন্দ্র হয়ে ফিরে আসে। এবং এই এটাকে যদি আমরা প্রধান অক্ষটাকে এখন আমরা দর্পণের বাইরে বাইরে বৃদ্ধি করি, বাড়াই দিই, তাহলে এই যে দুইটা রশ্মি, এটা দর্পণের পিছনে গিয়ে এই দর্পণের পিছনে একটা জায়গায় মিলিত হবে। তাহলে একটা জায়গায় গিয়ে এখানে মিলিত হইল এবং এখানে বস্তুটার প্রতিবিম্ব, তাহলে বস্তুটার প্রতিবিম্ব হবে কোথায়? এই দর্পণের বাইরে। তাহলে এই ছয় নম্বরের ক্ষেত্রে এখানে আমরা যেই প্রতিবিম্ব পাবো, এই প্রতিবিম্বটা হবে কি, এটা হচ্ছে অবাস্তব থাকবে এবং সোজা থাকবে। আর সোজা মানে কি, এটা অবাস্তব। তাহলে এখানে সোজা, এটা থাকবে কোথায়? দর্পণের বাইরে। তাহলে অবস্থানটা হবে দর্পণের পিছনে। আমি অবস্থান প্রথমে লিখে দিয়েছিলাম যে দর্পণের পিছনে হবে প্রতিবিম্বের অবস্থান এবং এ আকৃতি হবে বিবর্ধিত। তাহলে আমরা এই ছয়টা নিয়মের মাধ্যমে অবতল দর্পণের লক্ষ্যবস্তুর অবস্থান কোথায় থাকলে বিম্বের অবস্থান কোথায় থাকবে, মানে অবতল দর্পণের লক্ষ্যবস্তুর অবস্থান মানে কোথায় থাকলে প্রতিবিম্ব কোথায় হবে, এটা আমরা এই ছয়টা নিয়মের মাধ্যমে খুব সহজে জানতে পারলাম। তো এখানে সর্বশেষ ছয় নম্বরের ক্ষেত্রে আমরা জানি যে ছয় নম্বর থেকে যখন আলো দর্পণে আপতিত হয়েছে, তো আলোক রশ্মি কি হয়েছে, এটা প্রতিফলিত হয়েছে এবং প্রতিফলিত হওয়ার মাধ্যমে আবার যখন আরেকটা আলোক রশ্মি এই বক্রতার কেন্দ্র দিয়ে যায় তখন কেন্দ্র বরাবর ফিরে আসে। কারণ আমরা যদি এই দুইটাকে সামনের দিকে মিলিয়ে দিই তাহলে দেখা যাবে এটা মিলবে কোথায়, দর্পণের পিছনে, এবং এখানে তার প্রতিবিম্ব যেটা হবে, প্রতিবিম্বটা হবে কি অবাস্তব এবং সোজা, আর সোজা প্রতিবিম্ব মানেই অবাস্তব, এবং এর অবস্থান দর্পণের পিছনে এবং এর যে আকৃতি এটা হবে বিবর্ধিত। তাহলে এই যে এই ছয়টা নিয়মের মাধ্যমে তাহলে আমাদের মনে রাখতে হবে কি যে এক এক নাম্বার থাকবে অসীমে এবং তিন নাম্বার থাকবে বক্রতার কেন্দ্রে এবং পাঁচ নাম্বার থাকবে প্রধান ফোকাসে, আর প্রধান ফোকাস এবং দর্পণের মাঝে থাকবে ছয় নাম্বার, আর বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে থাকবে চার নাম্বার, এবং অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝখানে থাকবে দুই নাম্বার। তাহলে আমরা যদি এই নিয়মটা মনে রাখতে পারি তাহলে আমরা অবতল দর্পণের ক্ষেত্রে লক্ষ্যবস্তু কোথায় থাকলে প্রতিবিম্ব কোথায় হবে খুব সহজে বুঝতে পারবো। তো আশা করি ক্লাসটি আহ বুঝতে পারছো এবং মনোযোগ সহকারে দেখছো। যারা দেখছো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।